মিলে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যাচ্ছি মাছ মারতে। শুনেছি যে আমাদের পাশের গ্রামে একটি গ্রাম আছে, যে গ্রামের সাইড একটা খাল গেছে, যে খালে প্রচুর পরিমাণ মাছ হচ্ছে। কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে নদী নালা খাল বিল বা পুকুর যে জায়গায় মাছ চাষ করে সেসব জায়গা বলে ভেসে গেছে, ভেসে এই সাইড খালে প্রচুর পরিমাণ মাছ হয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমরা ভাই বেগার মিলে বাইসাইকেল নিয়ে বা মাছ মারার জন্য যে সামগ্রীগুলো লাগে সব সামগ্রীগুলো প্রস্তুত করে নিয়ে আমরা মাছ মারার উদ্দেশ্যে রওনা হলাম। আর যে জায়গায় মাছ মারতে যাচ্ছে আমাদের বাড়ি থেকে ওই যে জায়গায় মাছ মারতে যাবে ওই জায়গায় প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার দূর, যা আমাদের পায়ে হেঁটে যাওয়া সম্ভব না, এই জন্য বাইসাইকেল নিয়ে রওনা হলাম। এবং মাছ মারার যে একটা মজা, সেই মজাটা নেওয়ার জন্য আমরা আজকে বাড়ি থেকে রওনা হলাম। কারণ আমাদের প্রতি বছর এই সময় প্রচুর পরিমাণ বৃষ্টি হয় এবং বৃষ্টির পাশাপাশি প্রচুর পরিমাণ মাছ হয়। এজন্য মাছ মারার জন্য আমরা যারা গ্রামে থাকি আমাদের একটা মজা অনুভব নেওয়ার জন্য আমরা প্রতি বছর এই সময় মাছ মেরে থাকি। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন মানুষ মাছ মেরে থাকে। আমরা চলে আসলাম মাছ মারতে এবং মাছ মারতে এসে দেখি যে জায়গায় সাইকেল থুইছি ওই জায়গা থেকে যে জায়গায় মাছ মারতে যাবো ওই জায়গায় প্রায় আরো হাফ কিলোমিটার দূরে, কারণ এই রাস্তার অবস্থা খুবই খারাপ, যা পায়ে হেঁটে যাওয়া সম্ভব না। আর হুটহাট করে যে কোনো সময় বৃষ্টি হতে পারে, আর বৃষ্টি হলে রাস্তার অবস্থা আরো খারাপ হয়ে যায়। এজন্য ওই জায়গায় সাইকেল তো আমরা পায়ে হেঁটে যাচ্ছি এবং যে খালে মাছ মারতে যাচ্ছি এই খালটি গেছে আমাদের জেলা, আমাদের থানা হয়ে মাগুরার ভিতর চলে গেছে। আসলে এই খালটি বলে প্রচুর পরিমাণ মাছ আছে, এখন গল্প তো শুনেছি, দেখা যাক বাস্তবে কতটুকু আমাদের কপাল আল্লাহ তাআলা রাখে। চলে যাচ্ছি আমরা সেই খালে এবং খালের ধারে এসে দেখি যে খালে প্রচুর পরিমাণ পাট জাগ দিয়েছিল এবং প্রচুর পরিমাণ পাটকটি হয়েছে। এবং যে জায়গায় মাছ মারবো এই জায়গা পরিষ্কার করে রাখতে হবে বা এবং চার কাঠি দিয়ে আসতে হবে, মাছ লাগার জন্য চার কাঠি দিয়ে আসতে হবে। আমার এক ভাই অলরেডি পানিতে লেবে গেছে এবং সুন্দর করে চার কাঠি দিয়ে পরিষ্কার করে এখন আমি একটু চারপাশে ঘুরে দেখবো যে আসলে খালের চারিপাশটা কিরকম এবং এই জায়গার পরিবেশটি কিরকম। আসলে এই জায়গার যে পরিবেশটা দেখলাম যে কলা গাছ এবং এই জায়গার পরিবেশ দেখে আমার আসলে খুব ভালো লাগলো। যেখানে পাট জাগ দেওয়া থাকলেও সেরকম নোংরামি বা কোনো পরিবেশ নেই। এই জায়গা আসলে খুবই একটা সুন্দর একটা পরিবেশ। আমি দেখে আসলে আমার একটা ভালো লাগলো যে না, পরিবেশটা আসলে খুব সুন্দর। মাছ মারতে এসে তাই কি, কিন্তু এই জায়গার পরিবেশ দেখে আমি একটু মুগ্ধ হলাম এবং সুন্দর করে খালে মাঠের পানি লাগতেছে এবং এই জায়গার পরিবেশ দেখে আসলে আমি মুগ্ধ হয়েছি। দেখা যাক যে জায়গায় চার কাঠি দিছে ওই জায়গায় যে দেখি আল্লাহ তাআলা।
এখন যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি আসলে এই জায়গাটা খুবই একটা মনোরম পরিবেশ এবং সুন্দর বাতাস হচ্ছে, খালের ধারে বাতাস হচ্ছে, সুন্দর একটা পরিবেশ।
মাছ মারতে হলে পানিতেও নামতে হয়, সবকিছু করতে হয়, কিন্তু নতুন নতুন তো একটু ভয় ভয় করতেছিল এবং যা যা করার দরকার সাহস করে পানিতে লেবে যাওয়ার পরে সাহস করে যা যা করার দরকার সবকিছু করে আমরা বসছি অলরেডি ফেলা শুরু করে দিছে এবং ফেলার সঙ্গে সঙ্গে আমি একটা জাপানি পুঁটি অলরেডি পেয়ে গেছি। তার মানে বোঝা যাচ্ছে এই জায়গায় প্রচুর পরিমাণ মাছ আছে। 10 থেকে 15 মিনিটের ভিতরে চার কাঠি এমনভাবে নাড়াচাড়া করতেছে, মানে যে বড় বড় মাছ চলেছে, এরকম একটা পরিবেশ। দেখা যাক আল্লাহ তাআলা আমাদের রিজিকে কি রাখে। অলরেডি জাপানি পুঁটি, এই পাশে আমার ভাই ট্যাংরা মাছ, জাপানি পুঁটি, মানে বিভিন্ন ধরনের মাছ এই জায়গায় উঠতেছে। পাশাপাশি কয়েকটা টান মিসও হয়েছে আর কি, আমার মিস হয়েছে, কারণ নতুন নতুন মাছ মারতে হলে তো মিস হবেই। এরপরে দেখলাম যে এখানে টাকি মাছ আছে, প্রচুর পরিমাণ টাকি মাছও আছে, কারণ টাকি মাছও বাড়তেছে, এরকম একটা পরিবেশ এই জায়গার। এবং যে মাছ, যে ঘন ঘন মাছ উঠতেছে এবং তেলাপিয়া মাছ, জাপানি পুঁটি, আরো বড় বড় মাছ আছে শুনেছি। দেখা যাক আল্লাহ তাআলা আমাদের রিজিকে কি রাখে। এবং এখানে যে জিয়েল মাছ বা ট্যাংরা মাছ, এখানে ট্যাংরা মাছ দেখতেছি মানে হচ্ছে প্রচুর পরিমাণ ট্যাংরা মাছ আছে, খুবই মানে ঘন ঘন ট্যাংরা মাছ উঠতেছে। এবং যে সময় আইছি মাছ মারতে, এটা একটা পারফেক্ট সময় এবং প্রচুর পরিমাণ রোদ, এই জায়গায় টিকা সম্ভব হচ্ছে না এবং কিছুক্ষণের মধ্যে জোহরের আজান দিয়ে দিতে পারে। এই জন্য আমরা আর এই জায়গায় বেশি দেরি করব না। মাছ যাই হয় হওয়ার হোক, কারণ আমরা এমনি দেরিতে আইছি এবং প্রচুর পরিমাণ রোদ হচ্ছে, এখানে থাকা সম্ভব হচ্ছে না। মাছের লোভ করতে গেলে নিজের জীবনও শেষ। আর আল্লাহ তাআলা আমাদের রিজিকে যা রাখেছে এই নিয়েই আমরা বাড়ির দিকে রওনা হব। এবং উপরে যে আমরা দুই ভাই মাছটা এক জায়গায় রাখছি এবং এই মাছগুলো আমরা এখন ভাগ করে ভাগ করে বাড়ির দিকে রওনা হব। মাছ দেখে আসলে আমার খুব ভালো লাগছে যে আমরা নতুন নতুন হিসাবে অনেক সুন্দর মাছ পেয়েছি। আল্লাহ তাআলা আমাদের রিজিকটা খুব সুন্দর রিজিক রাখেছে এবং মাছ দেখে যে ভালো, আসলে খুবই আনন্দ লাগছে যে আল্লাহ তাআলা আমাদের রিজিকে এত সুন্দর মাছ, নতুন নতুন হিসাবে আমরা খুব সুন্দর মাছ পেয়েছি। ইনশাআল্লাহ এর পরবর্তী যদি কোনোদিন আসি, তবে এদিন আসলে পুঁটি মাছ মারতে আসবো, কারণ রিজিক খুব সিরিয়াস জিনিস। আল্লাহ তাআলা রিজিকে যা রাখবে তাই পাবো। তবে একটু ধৈর্য ধরে যদি চেষ্টা করতাম, আরো কিছুক্ষণ থাকতাম, তবে আরো অনেক মাছ পারতাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।